নমস্কার বন্ধুরা, আমার একটা tips এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তেল চিটচিটে রান্নাঘরের দিন শেষ। আজকে একটা এরকমই একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, তোমরা প্রথমে দেখলে একটা রেমেডির সাহায্যে এই রকম ঝকঝকে আমি রান্নাঘরটা করে নিয়েছি। প্রচণ্ড তেল চিটচিটে ছিল, আর কি দিয়ে এরকম তেল চিটচিটে রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি সেটা আজকে তোমাদের সামনে শেয়ার করব। দীর্ঘদিন এই রান্নাঘরের দেখতে পাচ্ছ পুরো ওয়ালটাই আমার টালি বসানো, আর সেই টালিটা কী কতটা নোংরা হয়েছে তোমাদের দেখাবো, আর কতটা পরিষ্কার হয়েছে তোমাদের আগে দেখিয়ে নিলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি যে দীর্ঘদিন আমি এই রান্নাঘরের এইগুলো পরিষ্কার করতে পারি না। আর মার্বেলগুলো টালিগুলো যেহেতু একটু খাঁচকাটা কাটা, আর খাঁচকাটা কাটায় রান্নাঘরের তেল চিটচিটে হয়ে গেছে। আমার যেহেতু চিমনি নেই, সেই জন্য আমাদের রান্নাঘরটা অতিরিক্ত তেল চিটচিটে হয়ে গেছে। আর এই তেল চিটচিটে কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা যায় না, আলতো হাতে মুছে ফেললেও যেখানে হাত যায় না উপরগুলোতে দেখো এইভাবে জানলা টালনাগুলো এইভাবে তেল চিটচিটে হয়ে গেছে। আর এটা আমি একদমই একদমই একটা লিকুইড দিয়ে একদম পরিষ্কার করে দেখাবো তোমাদের, আর একদমই এই তেল চিটচিটে একদম রিমুভ হয়ে যাবে। কিভাবে হবে একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে নিলাম যে কতটা নোংরা হয়েছে, কতটা তেল কালি হয়েছে, যেহেতু এইগুলোতে আমাদের হাত যায় না। তো দেখো প্রথমে এইগুলোকে সব খালি করে নিলাম, বাসন র্যাকে যেগুলো ছিল সব নামিয়ে নিয়েছি, হাতা খুন্তি টুন্তি। এইবার চলো রেমেডিটা তৈরি করে নিই। এবং উপকারী এবং গুরুত্বপূর্ণ আজকে একটা ভিডিও হতে শুরু করেছে চলেছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই মন দিয়ে দেখো। তো তার জন্য নিয়ে নিয়েছি দুটো লেবু, খাবার সোডা, ভিনিগার সবটাই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু লেবু দিয়েও করতে পারো, আমি পুরোটাই তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো আমি দুটো লেবু নিয়ে নিয়েছি। তো লেবু দুটো, পুরো দুটো লেবুরই কিন্তু রস আমি নিয়ে নেবো। আমি লেবুর রস দিয়ে করব, তোমরা চাইলে এখানে ভিনিগার অ্যাড করতে পারো। তো আমিও খানিকটা ভিনিগার অ্যাড করেছি, কারণ এই দুটো লেবুর রসে আমার কাজ হয়নি। যেহেতু আমার রান্নাঘরটা অনেকটা বড়, আর তোমরা দেখলেই যে কতটা নোংরা হয়েছে আর কতটা ডিপ ক্লিনের দরকার, সেই জন্য আমি দুটো লেবু ভালো করে চিপে নেব, যতটা পারবো রস নিয়ে নেব। তো দেখো আমি দুটো লেবুর থেকে ভালো করে নিংড়ে নিলাম। আর অবশ্যই এটা ছেঁকনিতে ছেঁকে নেবো, যেহেতু আমি একটা স্প্রে বোতল ইউজ করব, সেই জন্য স্প্রে বোতলে ইউজ করতে যাতে অসুবিধা না হয়, তা আমি প্রথমেই কিন্তু লেবুর রসটা একদম ছেঁকে একটা মেজারিং গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখো লেবুর রসটা নিয়েছি, লেবুর রসটা একটু কম হয়েছে, তার জন্য কিন্তু আমি এখানে একটা ভিনিগার মেশাবো। তোমরা চাইলে শুধু ভিনিগার বা শুধু লেবুর রস নিতে পারো। তো দেখো লেবুর রসটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কি কি মেশাবো। আর দেখো আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ সামনে পুজো, এই পুজোর সময় কিন্তু আমাদের এই ডিপ ক্লিনে খুব দরকার হয়। এর মধ্যে দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডা আমাদের বাড়িতে সবার থাকে। আর এখানে দিয়ে দেবো ভিম লিকুইড, বাসন মাজার যে ভিম লিকুইড সেটা 2 চামচ দিয়ে দেবো। 2 চামচ পরিমাণ দিয়ে দিয়ে ভালো করে মেশাবো। আর যেহেতু কম হয়েছে আমি এখানে কিন্তু একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, লেবুর রসটা একটু কম হয়েছে জন্য।
ভিনিগারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উতলে যাবে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ফেনা হয়ে গেছে। আমি এর নিচে একটা প্লেট পেতে দেবো, কারণ এটা ওভার হয়ে যাচ্ছে। তোমরা দেখো, আর এটা কিছুক্ষণ অবধি রেখে দিতে হবে, কারণ ফেনাটা আস্তে আস্তে কেটে মানে কমে যাবে, তারপরে আমি ফিরে আসছি। তো দেখো ফেনাটা আস্তে আস্তে কেটে যাওয়ার জন্য আমি চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নিলাম। আর দেখো ফেনাটা কিন্তু একদম বসে গেছে, একদম লিকুইডটা আমাদের চলে এসছে। এইবার এই লিকুইডের মধ্যে অবশ্যই আমি গরম জল দেবো। তোমাদের যতটুকু লিকুইডের প্রয়োজন ততটুকু গরম জল দিয়ে নেবে, ততটুকু তোমরা লিকুইড বানিয়ে নেবে। যেহেতু আমার অনেক বড় রান্নাঘর, তো আমি এটা 500 ml পর্যন্ত লিকুইডটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে নেবো, মিশিয়ে নেবো পুরোটায়। আর নিয়ে নেবো দুটো স্প্রে বোতল। অবশ্যই মনে রাখতে হবে তেল চিটচিটে যেহেতু, সেহেতু কিন্তু একটু ঈষদুষ্ণ গরম জল নিতে হবে। তো দেখো দুটো স্প্রে বোতল নিয়ে নেবো। স্প্রে বোতল এই জন্যই নেব যে স্প্রে করতে কিন্তু স্প্রে বোতলে আমাদের ভীষণভাবে সুবিধা হবে। স্প্রে বোতল নিলে আমি পুরো দেওয়ালটাকে স্প্রে করে এই লিকুইডটা, এই সলিউশনটা একবারে স্প্রে করে দিতে পারবো, সেই জন্যই স্প্রে বোতলটা নেওয়া। তোমরা চাইলে একটা গামলার মধ্যেও নিতে পারো, তোমরা দেখবে আমি পরে কিন্তু গামলার মধ্যেও খানিকটা ঢেলে নিয়েছি। তো দেখো একটা ফানেলের সাহায্যে আমি দুটো স্প্রে বোতলের মধ্যেই ঢেলে নেব লিকুইডটা। আর পুরো লিকুইডটাই আমার লেগে যাবে, যেহেতু আমার রান্নাঘরটা অনেকটা বড় আর অনেক দিন আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয় না। আর এটা আমি তোমাদের টিপসের সাহায্যে দেখাবোর জন্যই একটু বেশি দিন ওয়েট করেছি, কারণ যতটা তেল চিটচিটে দেখানো যায় ততটা তোমাদের কতটা কার্যকরী হবে সেটা দেখানোর জন্য। তো দেখো এই লিকুইডটা দিয়ে কিন্তু তোমরা সমস্ত জিনিস পরিষ্কার করতে পারো, ঘরের আসবাবপত্র, তারপরে যাদের কিচেন চিমনি আছে, কিচেন চিমনি, অ্যাকোয়াগার্ড এবং গ্যাস ট্যাস, ওভেন টোভেন সব পরিষ্কার করতে পারো। এখানে আমার গ্যাসটা যেহেতু পরিষ্কার, আমি একটা চাদর দিয়ে ঢেকে নেবো, কারণ যখনই আমি এই লিকুইডটা দেবো তখনই কিন্তু এই তেল কালিগুলো গ্যাসটায় পড়ে ওভেনটা আমার নোংরা হয়ে যাবে। ওই জন্য আমি প্রথমেই চাদর দিয়ে ঢেকে নিলাম। আর দেখো ক্লোজ করে দেখাচ্ছি আমার জানলাটা অনেক দিনের পুরনো, কতটা নোংরা হয়েছে। এবার চলে এসেছি আমার অ্যাকোয়াগার্ডের ওপরে। অ্যাকোয়াগার্ডের ওপরে দেখো আমার অ্যাকোয়াগার্ডের কভারটা নষ্ট হয়ে গেছে জন্য কতটা নোংরা হয়েছে অ্যাকোয়াগার্ডের ওপরে। তোমরা দেখো আমি পুরোটা আগে স্প্রে করে নেবো। স্প্রে করে নিয়ে একটা স্ক্রাবার দিয়ে জাস্ট একটুখানি ডলে নেবো, মানে এই মিশ্রণটাকে মিশিয়ে রাখবো। তারপরে তোমাদের ক্রমশ দেখাবো যে এই সলিউশনটা কতটা পাওয়ারফুল হয়েছে, সেটা কিন্তু তোমরা ক্রমশ দেখতে পাবে। কারণ আমার রান্নাঘরটা অনেকটা বড়, তোমরা বুঝতে পারছো, অনেকটাই সময় রাখবে। যতটা পারবো অল্প সময়ের মধ্যে তোমাদের এটা আমি করে দেখাবো। তো দেখো এটা ভালো করে ভালো করে মাখিয়ে রাখলাম। আর কতটা তেল কালি হয়েছে, কারণ কাছেই এটা রান্না হয়। আবার বলছি কিচেন চিমনি নেই, কিন্তু আমার এক্সিস্ট আছে, এক্সিস্ট থাকলেও এই তেল কালিটা কিন্তু পুরোটা বেরোয় না। এবার আমি পুরো দেওয়ালটাই কিন্তু স্প্রে বোতলের যে স্প্রে ভরে নিয়েছি সেই স্প্রে করে নেবো। এটা যেহেতু গরম জল, স্প্রে করে নিলে কিন্তু পুরো লিকুইডটা পুরো স্প্রে মানে এই তেল কালিগুলোর মধ্যে লাগবে। দেখো পুরো দেওয়ালে আমি ভালো করে আগে স্প্রে করে নেবো। স্প্রে করে নেওয়ার পরে একটা স্ক্রাবার দিয়ে আমি এটাকে জাস্ট একটুখানি ডলবো। ডললেই তোমরা দেখতে পাবে যে কিভাবে তেল ময়লাগুলো উঠছে। আর তোমরা একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি যে কতটা নোংরা হয়েছিল, তোমরা বুঝতে পারছো। দীর্ঘদিন রান্না করি এখানে, 2-3 মাস তো হবেই, 2-3 মাস পরিষ্কার করি না। আর যেহেতু সামনে দুর্গাপুজো, আমাদের একটা বাঙালিদের একটা পরিষ্কার করার ব্যাপার থাকে। তো দেখো আমার এবার পুরোটা স্প্রে করা হয়ে গেছে। এবার আরেকটু নিয়ে আমি একটু গরম জল এর মধ্যে মিশিয়ে নিলাম, আর একটু সলিউশন বানিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু আমার আরও সুন্দর হবে এটাকে ব্যবহার করতে। তো দেখো আর একটা বোতল থেকে এটাকে ঢেলে নিয়ে এর মধ্যে আমি স্ক্রাবারটা ভিজিয়ে আমি সুন্দর করে ডলতে থাকবো। দুর্গাপুজোর সময় আমাদের একটু ডিপ ক্লিনিংয়ের দরকার হয়, আর সেই সুযোগেই তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করছি। তোমরা যাদের বাড়িতে এরকম টালি আছে আর এরকম নোংরা হয়, তোমরা কিন্তু অনায়াসে এই সলিউশনটা বানিয়ে নিতে পারো, আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এই ডিপ ক্লিন হয়ে যাবে। তোমরা দেখো আমি ডলতে ডলতেই তোমরা দেখতে পাচ্ছ যে, আর আমার একটা কথা বলি, আমার এই টালিগুলো একটু খাঁচকাটা কাটা, যার জন্য এই তেলকালিগুলো একদম কামড়ে ধরেছে। তো দেখো আমি স্ল্যাবের উপরে কিন্তু উঠে পড়েছি, উঠে কিন্তু এটাকে পরিষ্কার করছি, কারণ স্ল্যাবের উপরে না উঠলে এত উঁচুতে আমার পুরো বাড়িটা মানে পুরো রান্নাঘরের একদম এক্সস্ট পর্যন্ত আমার কিন্তু টালি দেওয়া, যার জন্য এটা কিন্তু আমার স্ল্যাবের মানে রান্নার যে কিচেন স্ল্যাব তার উপরে কিন্তু আমি উঠে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কিন্তু এটা করছি। দেখো বারবার স্প্রে করে নিচ্ছি আর বারবার ডলছি, একটা গামলায় নিয়ে নিয়েছি। আর তোমাদের প্রথমেই বললাম যেহেতু আমার রান্নাঘরটা বড় আর প্রচণ্ড পরিমাণে তেলকালি হয়েছে, আমার একটু সময় লেগেছে, আর এই সলিউশনটা লাগানোর সাথে সাথে কিন্তু উঠে গেছে। আর দেখো জানলাগুলোও কী পরিমাণ নোংরা হয়েছে, আমার এই জানলাটা পাল্টাতে হবে, জানলাটা অনেক দিনের পুরনো জানলা, যার জন্য দেখো এটার রঙই পাল্টে গেছে, বেগুনি রং একদম কালো হয়ে গেছে। সেটাও কিন্তু চেষ্টা করব তোমাদের সামনে তুলে পুরোই এই তেলকালিগুলো তুলে দেওয়ার। তো দেখো আর তারপরেও সবথেকে বড় কথা হচ্ছে রান্নাঘরে রান্নার লোক কাজ করে, যার জন্যই আমরা নিজেরা কাজ করলে যতটা মন দিয়ে কাজ করব বা যতটা পরিষ্কার রাখার চেষ্টা করব, ওরা ওদের মতো কাজ করে দিয়ে চলে যায়, ঠিকঠাক করে দেখা হয় না। এই ওপরগুলো তো আর মোছে না প্রত্যেক দিন। তো এটাই তোমাদের সামনে আমি আজকে শেয়ার করলাম। দেখো এই সলিউশনটা বানিয়ে নেবে যাদের এরকম ডিপ ক্লিনিং করতে হবে বা একটু কম নোংরা হলে পরেও এই সলিউশনটা বানিয়ে নেবে। বানিয়ে নিয়ে এরকম সুন্দর করে স্প্রে করে দিয়ে এরকম করে ডলে দিলেই কিন্তু একদম কোনো পরিশ্রম করতে হবে না, সার্ফ সোডা সাবান কিচ্ছুর দরকার হবে না, শুধু এই সলিউশনটা তোমরা বানিয়ে নেবে। তো দেখো জানলা দিয়ে কতটা নোংরা উঠছে তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু এই গামলার মধ্যে নিয়ে নিয়েছি আর জানলাটা ডলে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে এই সলিউশনটা কতটা পাওয়ারফুল হয়েছে, তোমরা বুঝতে পারছো। যে কোনো নোংরা জিনিস কিন্তু তোমরা এই সলিউশনটা দিয়ে পরিষ্কার করে নিতেই পারো। তা আজকে আমি নিজে করলাম জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই সলিউশনটা বানিয়ে নিলে কোনো পরিশ্রম হবে না, শুধু একটুখানি ডলে নিতে হবে। তো দেখো আমি স্ল্যাবের উপরে দাঁড়িয়েই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো জানলাটা কিন্তু, জানলার রঙটাও কিন্তু আমি একদম পাল্টে দেবো, তোমরা দেখতে পাচ্ছ। তবে খুব তাড়াতাড়ি জানলাটা আমাকে পাল্টাতে হবে, একদম মানে কামড়ে বসে আছে নোংরাগুলো, অনেক দিনের পুরনো জানলা, সেই জন্য একদম তেলকালিগুলো বসে কামড়ে মানে বসে গেছে। তো দেখো এই সলিউশনটা দিয়ে ডলছি। আর যারা আমরা কর্মব্যস্ত জীবনে আমাদের সময়ের ভীষণ মূল্য, যাতে অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি আমাদের কাজটা হয়ে যায় এবং সুন্দরভাবে কাজটা হয় সেই চেষ্টা আমরা করব। সেই জন্য এই সলিউশনটা যদি বানিয়ে নেওয়া যায় তাহলে পরিশ্রম কিন্তু একদমই কম হবে। একবার স্প্রে করে নিয়ে এভাবে ডলে নিয়ে ধুয়ে ফেললেই কিন্তু আমাদের একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর হবে। শুধু এগুলো না, তোমরা যে কোটোকাটি, যেগুলো কোটোকাটি আছে সেগুলোও কিন্তু আমরা এই সলিউশনটা দিয়ে পরিষ্কার করতে পারি। বাড়িতে ঝুড়ি, গামলা, তারপরে কিচেন চিমনি, অ্যাকোয়াগার্ড যাই তোমাদের সামনে থাকুক না কেন, এই সলিউশনটা বানিয়ে নিলে কিন্তু এই সমস্ত জিনিস একদম পরিষ্কার হয়ে যাবে ছোঁয়ানোর সাথে সাথে। তো দেখো আমি পরিষ্কার করতে করতে তোমাদের সাথে গল্প করছি, কথা বলছি, আর জানলাটা তোমাদের সামনেই পরিষ্কার করলাম। তোমরা বুঝতে পারছো যে কতটা নোংরা হয়েছিল জানলাটা, এবং জানলাটা খুলে যেহেতু রান্না করা হয় রান্নার সময়, তো দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু আমার পুরো তেলকালিগুলো উঠে গেল। তো তোমরাও ট্রাই করো এইভাবে এই সলিউশনটা তৈরি করেও রাখতে পারো, অনেক দিন থাকে। যদি ভিনিগার দিয়ে তৈরি করো অনেক দিন তোমাদের এই সলিউশনটা থাকবে, করে রেখে দিতে পারো। করে রেখে দিয়ে তোমরা বিভিন্ন সময় এগুলো রোজকার দিনে ইউজ করতেই পারো। এইবার দেখো আমি অ্যাকোয়াগার্ডটাকেও একবারে একটুখানি ডলে নেবো। ডলে নেওয়ার পরে দেখো সমস্তটা কেমন চকচকে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার ভালো লাগবে কে কোথা থেকে দেখছো, কতটা উপকৃত হচ্ছ। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অ্যাকোয়াগার্ডটাও পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে দেখো টোটাল আমার ডলা হয়ে গেছে, পুরো ঘষে নিয়েছি, পুরো রান্নাঘরটা আমি ডলে নিয়েছি। তোমরা বুঝতে পারছো আমার পুরো রান্নাঘরের দুটো দেওয়াল কিন্তু এরকমভাবে টালি বসানো তো হয়ে গেছে। দেখো পুরো সলিউশন যতটা বানিয়েছিলাম সবটা লেগে গেছে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এইবার জল দিয়ে আমি পুরো রান্নাঘরটাকে ধুয়ে নেবো। আর যেহেতু আমার স্ল্যাবটা একদম সিঙ্কের সাথে মানে ঢাল করা, সেহেতু আমি যদি এই স্ল্যাবের এই নোংরাগুলো ধুই তাহলে কিন্তু আমার জলটা বা আমার মেঝেতে আসবে না, ফ্লোরে আসবে না, আমার কিন্তু জলটা পুরো সিঙ্কে চলে আসবে। তো তারপর সে জল দিচ্ছি, আর তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে নোংরা বেরোচ্ছে, তোমরা বুঝতে পারছো কতটা তেল কালি, কতটা কালি জমেছিল। আর আমি জল দেওয়ার সাথে সাথে সেটা কিন্তু গড়িয়ে গড়িয়ে নিচে পড়ছে, আর এবং সেটা কিন্তু আমার সিঙ্কের সাহায্যে চলে যাচ্ছে। তো এইভাবে তোমরা সলিউশন তৈরি করে নিজেরা বাড়িতে অবশ্যই এরকম একটা পরিষ্কার করে নিও। আর ভালো লাগলে আমার এইটা যদি তোমার উপকার হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হয়। তারপরে আমি একটা ডাস্টার ভিজিয়ে সুন্দর করে মুছে নেব। মুছে নেওয়ার পরে একদম ক্লিয়ার করে মুছে নেব। যতটুকু উঠেছে আমি বললাম জানলার পুরোটা কিন্তু উঠবে না, কারণ কামড়ে বসে আছে। করার পরে তোমাদের একদম ডাইরেক্ট মুছে টুছে একদম ফ্রেশ করে তোমাদের সামনে আসবো আর দেখাবো যে কি রান্নাঘর ছিল, কতটা কালি হয়েছিল আর কতটা আমি পরিষ্কার করতে পারলাম এই সলিউশনটা দিয়ে। তার আগে তোমাদের একটু দেখিয়ে নিলাম, অ্যাকোয়াগার্ডটাও ভীষণভাবে নোংরা হয়েছিল, অ্যাকোয়াগার্ডের পাইপগুলো নোংরা হয়েছিল, সবটা কিন্তু পরিষ্কার করে নিয়ে আসলাম। তো দেখো একদম ক্লিয়ার করে একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি আমার রান্নাঘরে পুনর্রূপ পেলো, পুনর্জীবন পেলো। তো দেখো একদম ক্লোজ করে দেখাচ্ছি কতটা নোংরা হয়েছিল আর কতটা পরিষ্কার হয়েছে। পাইপগুলো কিন্তু একদম তার নিজেদের রূপ ফিরে পেয়েছে। এবার আমি চাদরটা সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে আমার এই খাটনির কাজটাও হলো না, আমার ওভেনটাও কিন্তু মুছতে হবে না। তো চলো আজকের মতো বিদায় নেবো। ভালো লাগলে অবশ্যই আরেকবার বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর এইভাবে আমার ভিডিওগুলোকে সাপোর্ট করো আর আমার টিপসগুলো অবশ্যই ইউজ করো। ভালো লাগলে নিজেদের মধ্যে শেয়ার করে দিও।
চাবিটা খুঁজে দিয়ে
আজকের মতো বিদায় নেব, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের সাথে।
চাবিটা জল পড়ে
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই কালকে যখন লাগিয়েছে।
আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে। যেতে যেতে আর একবার দেখিয়ে দিলাম যে রান্নাঘরটা কতটা পরিষ্কার হয়েছে। আমার নিজেরই এত ভালো লাগছে যে কতটা নোংরা হয়েছিল আর কিভাবে আমি পরিষ্কার করলাম এই সলিউশনটা দিয়ে। একদম যেতে যেতে আর একবার তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম যে অবিশ্বাস্য হলেও এটা সত্যি। আর এই সলিউশনটা তোমরা বাড়িতে বানিয়ে নিও, বানিয়ে নিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করো। তো চলো আজকের মতো বিদায় নিলাম।